হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক ভোক্তারা জানেন না যে একজন মানুষের প্রতিদিন খাদ্য তালিকাতে কতটুকু মাশরুম থাকা উচিত, তাহলে সে বিভিন্ন রোগ প্রতিরোধ থেকে নিজেকে সুস্থ রাখতে পারবে। এবং যারা অলরেডি বিভিন্ন রোগে জড়িয়ে গিয়েছেন, যাদের ডায়াবেটিক্স আছে বা অন্যান্য বিভিন্ন রক্ত স্বল্পতা, মাশরুমের গুণাগুণ সম্পর্কে আসলে বলে তো বোঝানো সম্ভব না। এটা আপনি ইন্টারনেট থেকে সার্চ করে দেখলেই বুঝতে পারবেন যে এটা গুণাগুণ আসলে কতটা। একজন মানুষের প্রতিদিন খাদ্য তালিকাতে মিনিমাম 100 থেকে 150 গ্রাম মাশরুম খেলেই তার শারীরিক যে ঘাটতিটা, শারীরিক যে পুষ্টির প্রয়োজন সেটা মেটাতে পারবে। অনেকে আছেন একসাথে অনেকগুলো খেয়ে ফেলেন, তাতে কোনো ক্ষতি নেই, মানে কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু আপনাকে সুস্থ থাকতে হলে প্রতিদিন খাদ্য তালিকাতে আসলে মাশরুম থাকা দরকার। সঠিক পরিমাণটা না জানার কারণে অনেক অসুস্থ মানুষ আছেন, তিনিও বুঝেন না যে কিভাবে আসলে কতটুকু মাশরুম খাওয়া উচিত। আপনি প্রতিদিন খাদ্য তালিকাতে সেটা আপনি চাইলে তিন বেলা খাবারে ভাগ ভাগ করে নিতে পারেন অথবা এক বেলাতেই খেতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী আপনি ভাগ করে নিন বা একসাথে খান। আপনার শরীরে যাতে এক থেকে মিনিমাম 100 গ্রাম বা 150 গ্রাম এই মাশরুমটুকু শরীরে আপনার জন্য খুব প্রয়োজন সুস্থ থাকার জন্য। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যেসব ভোক্তারা জানেন না বা বুঝেন না, আমাকে জানতে চেয়েছেন মেসেঞ্জারে, তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। এবং যারা এই ভিডিওটি দেখে জেনে নিতে পারবেন যে তার কতটুকু প্রয়োজন। প্রতিদিন খাদ্য তালিকাতে মিনিমাম আপনি আপনার একজন মানুষের জন্য 100 থেকে 150 গ্রাম খাবার রাখা উচিত। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।